সময় কেন্দ্রিক পৃথিবীতে সময় যেমন তার তালগতির সঙ্গে পরিবর্তন হতে লক্ষ্য করা যায়, সেই রকমভাবে এখন পশ্চিমবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি ক্রমাগতইভাবে ঘূর্ণাবর্তন বা সাইক্লোনকে ভিত্তি করে ক্রমাগতইভাবে কিন্তু পরিবর্তন হতে লক্ষ্য করা যাচ্ছে। আর যে পরিস্থিতিটি অলরেডি আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এক বা একাধিক জেলাগুলিতে সম্পূর্ণভাবে আছড়ে পড়ার মতন পরিস্থিতি বিভিন্ন মডেলগুলিতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে লক্ষ্য করতে চলেছি আগামী দিনগুলিতে কি আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি ভয়ঙ্কর থেকে অতি ভয়ঙ্কর মতন বিভিন্ন মডেলগুলিতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর সেই বিষয়বস্তুকে প্রাধান্য করে আমাদের পশ্চিমবঙ্গের আলুর দামের কি নিম্নচাপকে কেন্দ্র করে এখানে যে নিম্নচাপের বলয়টি লক্ষ্য করা যাচ্ছে সেই বলয়কে কেন্দ্র করে পশ্চিমবঙ্গে অতি ভারী কি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। বিস্তারিত আলোচনা আলুর জন্য কী ধরনের পরিবেশ আগামী দিনগুলিতে কিন্তু পশ্চিমবঙ্গে লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু তার আগে জানবো আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়ার আগামী দিনের অবস্থা কী ধরনের সাইক্লোনকে ভিত্তি করে নিম্নচাপ আসতে চলেছে। এছাড়া ভারী থেকে ভয়ঙ্কর আকারে বজ্র সহ ঝড় বৃষ্টি হওয়ার মতন কিলোমিটার অনুসারে কিন্তু লক্ষ্য করেছে। সময়ের কাটার পরিবর্তনের সঙ্গে সঙ্গে ঘূর্ণিঝড় রেমাল ক্রমাগতইভাবে 24 তারিখে আমাদের বঙ্গোপসাগরের এই স্থানটিতে ঘুরতে বা রোটেট নিতে লক্ষ্য করা যাচ্ছে। সময়ের কাটাকে আবারও যদি আমরা 25 তারিখের দিকে নিয়ে যাই তবে লক্ষ্য করা যাচ্ছে বঙ্গোপসাগরের পথ ধরেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের উপকূল অঞ্চলগুলি আস্তে আস্তে এগিয়ে আসছে। এছাড়া ভুবনেশ্বরেও কিন্তু সেই দিকে সরে যাচ্ছে। আবারও যদি সময়ের কাটাকে চেঞ্জ করে 24 তারিখের দিকে নিয়ে যাওয়া হয় তবে লক্ষ্য করা যায় আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলা রয়েছে সেই সমস্ত জেলাগুলিতে আছড়ে পড়ার মতন কাছাকাছি পরিস্থিতির সৃষ্টি করছে। 26 তারিখ নাগাদ সময়ের কাটাকে আবার চেঞ্জ করে যদি সম্পূর্ণভাবে চেঞ্জ করা হয় তবে লক্ষ্য করা যায় দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলা রয়েছে প্রত্যেকটা জেলাতেই কিন্তু ভালো প্রকার ক্ষমতা নিয়ে আছড়ে পড়ার মতন পরিস্থিতি আইকনিক মডেলের মাধ্যমে অবশ্যই আমরা সকলেই লক্ষ্য করতে পারছি। এখানে যে ধরনের বিধ্বংসীমূলক আইকনিক মডেলে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এই পরিস্থিতি যদি আগামী দিনগুলিতে হতে থাকে তবে অবশ্যই আমাদের পশ্চিমবঙ্গে ভয়ানক থেকে অতি ভয়ানক ঝড় বৃষ্টি, বজ্রসহ বৃষ্টিপাত, প্রচুর পরিমাণে ভারী মাত্রায় বৃষ্টিপাত কলকাতার এক বা একাধিক দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলায় কিন্তু আছড়ে পড়ার মতন পরিস্থিতি আইকনিক মডেলে লক্ষ্য করা যাচ্ছে। এখানে যে জায়গাটি আমরা ঘূর্ণিঝড় রেমাল ঘুরতে লক্ষ্য করতে পারছি এই জায়গাটি হলো সম্পূর্ণ দক্ষিণবঙ্গের এই স্থানটুকু আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলা রয়েছে সেই সমস্ত জেলাগুলিতে কিন্তু ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়ার মতন আইকনিক মডেলে কিন্তু পরিস্থিতির সৃষ্টি করতে দেখা যাচ্ছে। এবং বাংলাদেশেও অনেকটা স্থান জুড়েই কিন্তু আছড়ে পড়ার মতন ঘন্টায় কাছাকাছি 70, 80, 100 কিলোমিটার বেগেই কিন্তু বাংলাদেশ, এছাড়া এইদিকে আমাদের ভারতবর্ষ এবং বাংলাদেশের এক বা একাধিক ক্ষেত্রগুলিতেই কিন্তু আছড়ে পড়বে। এছাড়া এই অবস্থায় যদি আমরা অন্য মডেলের মাধ্যমে লক্ষ্যপাত করি, তবে ইসিএ মডেলের মাধ্যমে লক্ষ্যপাত করে লক্ষ্য করা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ, এছাড়াও অন্যদিকে বাংলাদেশ এক বা একাধিক ক্ষেত্রগুলিতেই কিন্তু এই ঝড় সম্পূর্ণ রেমাল ঝড় কিন্তু বিধ্বংসীভাবে আছড়ে পড়ার মতন পরিস্থিতির সৃষ্টি করছে। আর ক্রমাগতইভাবে আমাদের পশ্চিমবঙ্গ এছাড়া বিহার এক বা একাধিক জেলাগুলিতে কিন্তু আছড়ে পড়বে। আর সেই ধরনের পরিস্থিতি কিন্তু আস্তে আস্তে লক্ষ্য করছে এবং উত্তরবঙ্গের দিকে কিন্তু ক্রমাগতভাবে সরতে দেখা যাচ্ছে। আর উত্তরবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতেই কিন্তু ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতির সৃষ্টি হবে। নিম্নচাপের দিকে দৃষ্টিপাত করলে যদি সময়ের কাটাকে আর একটু চেঞ্জ করা হয়, তবে লক্ষ্য করা যাচ্ছে কি নিম্নচাপের দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু অবশ্যই আমাদের পশ্চিমবঙ্গে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য লাল সতর্ক বার্তা কিন্তু উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতেই কিন্তু ভারী মাত্রায় হালকা বজ্রপাত, ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতির সৃষ্টি করতে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া সময়ের কাটাকে আর একটু যদি চেঞ্জ করা হয়, তবে লক্ষ্য করা যাচ্ছে সময়ের সঙ্গে সঙ্গেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু বজ্রসহ বৃষ্টিপাত থাকলেও থাকতে পারে। অন্য মডেলের মাধ্যমে কি লক্ষ্য করেছে, অন্য মডেলের মাধ্যমে কিন্তু এই অবস্থায় জিপিএস মডেলের দিকে যদি দৃষ্টিপাত করা হয়, তবে জিপিএস মডেলের সেই ধরনের পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না। কিন্তু সময়ের কাটাকে চেঞ্জ করে যদি আমরা পিছনের দিকে অগ্রসর হয়, তবে লক্ষ্য করা যাচ্ছে ঠিক ভুবনেশ্বর, উড়িষ্যার এই সমস্ত স্থানগুলিতে বজ্রসহ ভারী বৃষ্টি হওয়ার জন্যই বিশেষ করে বিশাল বড় স্থান জুড়েই কিন্তু এই ঘূর্ণিঝড়টি রেমাল সাইক্লোনটি রোটেট নিতে দেখা যাচ্ছে। এই অবস্থায় যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে আগামী দিনগুলিতে যদি আমাদের পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী মাত্রায় এই সাইক্লোনকে ভিত্তি করে বৃষ্টিপাত হতে থাকে, তবে অবশ্যই আলুর দাম চেড়ে ওঠার সম্ভাবনা অনেকটাই রয়েছে। আজকে ডেট হিসেবে সীতারাম ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 750 থেকে 790 টাকা চলছে। সোনামুখীতে 50 কেজি জ্যোতি আলুর দাম 720 টাকা চলছে। উদয়নারায়ণপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 800 থেকে 820 টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া এই অবস্থা যদি এবার আমরা অন্য একটি মডেলের দিকে লক্ষ্যপাত করে বায়ুমণ্ডলের তাপমাত্রা বা বৃষ্টিপাতের দিকে দৃষ্টিপাত করে নিম্নচাপ হিসাবে, তবে লক্ষ্য করা যায় বিধ্বংসীভাবেই কিন্তু আইকনিক মডেলে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য বঙ্গোপসাগরের এক বা একাধিক ক্ষেত্রগুলিতে পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। সময়ের কাটাকে চেঞ্জ করে আবারও যদি আমরা আগিয়ে যাই আস্তে আস্তে, তবে লক্ষ্য করা যাচ্ছে যে বিধ্বংসী থেকে ভারী, এছাড়া প্রচুর পরিমাণে বজ্রসহ বৃষ্টিপাত, ঝড় বৃষ্টির উপস্থিতি এই মডেলে কিন্তু অলরেডি দেখা যাচ্ছে।
আজকে ডেট হিসেবে কাবলে ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বনাম চাষিবাদের জন্য 750 টাকা শোনা যাচ্ছে। এছাড়া 790 টাকা পরিলক্ষিত হচ্ছে। কালিকাপুর ইউনিটে 725 টাকা চলছে। কাষ্টকোটা ইউনিটে চাষিবাদের পিটি আলুর দাম 725 থেকে 750 টাকা পরিলক্ষিত হচ্ছে। কেশপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর 725 টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া কোতুলপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 725 থেকে 750 টাকার আশেপাশে রেট কিন্তু ঘোরাফেরা করছে। মেছোগ্রাম ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম আজকে ডেট হিসেবে 750 টাকাই লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া এই অবস্থায় পাঁশকুড়া ইউনিটে 725 টাকা আলুর বনের দাম কিন্তু চলছে। বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম বিভিন্ন ধরনের পরিস্থিতি রয়েছে। বিভিন্ন ব্যবসায়িক ভাইদের মুখ থেকে শোনা যাচ্ছে এই অবস্থায় প্রচুর পরিমাণে বায়ুমণ্ডলের তাপমাত্রা থাকার জন্যই আলুর দাম সেইভাবে চেড়ে উঠছে না। আর এই অবস্থায় কিন্তু আমরা সকলেই সাইক্লোনিক ঝড়ের দিকে তাকিয়ে রয়েছে। সাইক্লোনিক ঝড় রেমালের দিকে কিন্তু অলরেডি আমরা সকলেই তাকিয়ে রয়েছে। আর যার জন্যই কিন্তু এই অবস্থায় আলুর ট্রেন্ডিংয়ে আলুর দামটি যে বেড়ে উঠবে সেই ধরনের পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না। বৃষ্টিপাত ভারী মাত্রায় বজ্রসহ বৃষ্টিপাত, বিভিন্ন রকমের ক্ষয়ক্ষতি হওয়ার পরেই যদি আমাদের পশ্চিমবঙ্গের এক বা একাধিক যে জেলাগুলিতে আলুর দাম চেড়ে ওঠে তবে অবশ্যই আলুর দাম আগামী দিনগুলোতে বৃদ্ধি হলেও হতে পারে। আজকের ডেট হিসেবে বলা যায় আমাদের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে কিন্তু দক্ষিণবঙ্গ হিসেবে কিন্তু সম্পূর্ণ আলুর দাম স্থির রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু আলুর দাম কিছুটা কমেছে, কিছু কিছু স্থানে 25 টাকা বন্ড হিসেবে কমেছে। এছাড়া বেশিরভাগ স্থানেই কিন্তু আলুর বন্ডের দাম দক্ষিণবঙ্গ হিসেবে স্থির রয়েছে। গতদিন যে ধরনের পরিস্থিতি দক্ষিণবঙ্গে আমরা লক্ষ্য করেছিলাম সেই ধরনের পরিস্থিতি এই অবস্থায় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর আগামী দিনগুলিতে কিন্তু আবহাওয়ার পরিস্থিতিকে ভিত্তি করে আলুর দাম বিভিন্ন ধরনের পরিস্থিতি হলেও হতে পারে। এসিএম মডেলে কিন্তু ভয়ানক পরিমাণে বৃষ্টিপাত হওয়ার জন্যই কিন্তু আমাদের উত্তর থেকে দক্ষিণবঙ্গে বজ্রসহ ভারী মাত্রায় বৃষ্টিপাত পরিস্থিতি দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে যেমন লক্ষ্য করা যাচ্ছে, উত্তরবঙ্গেও কিন্তু সেই ধরনের কন্ডিশন লক্ষ্য করা যাচ্ছে নিম্নচাপের বলয়কে কেন্দ্র করে আগামী দিন হিসেবে।